হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সামারে বাগান করার জন্য রেডি হয়ে গেছি। আমি আর প্রজ্ঞা এখন এই যে বারান্দায় আসছি।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা প্রথমবার বারান্দায় এই বিনসের বীজগুলো লাগাবো।
তো আমরা একটা বেড রেডি করে ফেলেছি। এখন এর মধ্যে মটরশুঁটির বীজগুলো দিব। বাইরে ওয়েদার এখন দিনে মোটামুটি ভালো, কিন্তু রাত্রে আবার মাইনাসে চলে যায়। তো তারপরেও দেখি হয় কিনা।
আমরা মটরশুঁটিগুলো এখন ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি।
এই পাশ দিয়ে দাও।
ওকে, আবার এই পাশে।
আমরা কিছু শাকের বীজ আজকে দিব, দেখি কেমন হয়। গত বছর অনেক লেটে দিয়েছিলাম, এবার আবার একটু আর্লি দিচ্ছি। এ পাশটায় দাও। আমাদের যে আগে মাটি ছিল সেই মাটির সাথে আমরা নতুন কিছু মাটি মিক্সড করেছি। মিক্সড করে তারপরে সিডসগুলো বুনছি। আর দিতে হবে না, না।
Okay, last one.
এখানে আমাদের শাকের সিডস আছে, সিডসগুলো আমরা আরেকটা বেডে দিব।
এটা দুইটা।
দুইটা? হ্যাঁ,
হ্যাঁ, একটা ব্ল্যাক, একটা
<laughs> দুইটা দুই পাশে রেখেছি, এক দিয়ে দাও। এটা দাও আগে, এই পাশে। এটা খোসা ছাড়ানো আর ওটা সহ আছে। এই পাশে আমরা আরেকটি বেড রেডি করেছি, সেটার মধ্যেও ওগুলো দিয়ে দিব। আমাদের মটর শাক তো অনেক পছন্দের, সেজন্য আর কি আমরা দুইটা বেডে দিয়ে দিলাম, আর একটার মধ্যে অন্য শাকের বীজ দিয়েছি। তো দেখা যাক কয়দিন পরে এগুলো কেমন হয়। এখন উপরে হালকা কিছু মাটি ছড়িয়ে ঢেকে দেব। তো আমরা মাটি দিয়ে ঢেকে দিয়েছি এবং অপেক্ষা করব, দেখি এখান থেকে কেমন রেজাল্ট আসে। তো আপনারা সাথে থাকবেন আর দেখতে থাকুন এবছর আমরা বাগানে কি কি গাছ লাগাই। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথে দেখতে থাকুন যে আমরা কি কি গাছ লাগাই। সো এখনকার জন্য বাই বাই, আমরা তোমাদেরকে নেক্সট ভিডিওকে দেখব। Bye bye.